অনির্বাণের সাথে সব সম্পর্ক শেষ করে নিজের বাড়ি ফিরছে রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ের কেবিনে চলে এসেছে স্রোত। সার্থক স্রোতকে নিয়ে এসেছে। এর মধ্যেই স্রোত তো খুব ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে। সার্থক তখন বলে, এই দৃশ্য দেখার জন্য নিশ্চয়ই আমি তোমাকে নিয়ে আসিনি। আচ্ছা, তোমাকে আর কত করে বোঝাবো বলো তো? তুমি যদি এখানে এইভাবে কাঁদতে থাকো তাহলে কিন্তু তার ফল খুব একটা ভালো হবে না। এই মুহূর্তে তুমি রায়ের বোন হিসেবে না, তুমি একজন ডক্টর হিসেবে এখানে এসেছো। কোথায় ভাবলাম তুমি আমাকে নিজেই জিজ্ঞেস করবে যে এই রকম অবস্থায় থাকাকালীন পেশেন্টের সাথে কি কি করতে হবে, কি কি করলে ভালো হয়, তা না করে তুমি কাঁদছো। স্রোত, তোমাকে মনে রাখতে হবে, তোমাকে শক্ত হতে হবে। তুমি যদি শক্ত না হও তাহলে কিন্তু তুমি শেষ হয়ে যাবে, তুমি কিন্তু কিচ্ছু করে উঠতে পারবে না। তোমার যেমন মেধা আছে সেরকম সাহস থাকাটাও দরকারি। আমি জানি এটা তোমার দিদি বলেই হয়তো তুমি এত ভেঙে পড়ছো, কিন্তু তুমি যখন পেশেন্ট দেখবে তখন পেশেন্টের বাড়ির লোক বারবার করে তোমাকে বলবে যেন সব ঠিক থাকে, কান্নাকাটি করবে। সেই একটা পরিস্থিতির মধ্যে তোমাকে পেশেন্ট সামলাতে হবে। আমি যেটা বলছি তুমি বুঝতে পারছো তো? স্রোত তখন বলে, সবটাই বুঝতে পারছি স্যার, আমি চেষ্টা করব। আসলে আমার দিদি না ছোটোবেলা থেকে অনেক কষ্ট পেয়েছে, অনেক লড়াই করে তবেই আজকে এই জায়গাটাতে এসেছে, তাই আমার আরও বেশি করে খারাপ লাগছে। আমি দিদির এই অবস্থাটা একদমই দেখতে পাচ্ছি না, শুধু ভাবছি কবে যে সব ঠিক হয়ে যাবে আর কবে আমার দিদি আবারও বাড়ি ফিরে যাবে। সার্থক বলে, সেই দিনটা আর বেশি দেরি নেই, খুব শিগগিরই সেই দিনটা আসতে চলেছে যেদিন তোমার দিদি বাড়ি ফিরবে। কিন্তু তার আগে তুমি একটু শান্ত হও। তুমি এবারে কি করবে, কলেজ যাবে না নাকি? তখনই স্রোত বলে, না স্যার, আমি সকালবেলায় কলেজ যাব, সেই সময়টা মা বা বৌমনি থাকবে দিভাইয়ের কাছে, আর আমি আবার যখন রাত্রেবেলা ফিরবো তখন এখানে ডিরেক্ট চলে আসবো। এটা শোনার পর সার্থক বলে, ঠিক আছে। অন্যদিকে রিসেপশানে গিয়ে অনির্বাণ ঝামেলা করতে থাকে আর বলে, আপনাদের ব্যাপার স্যাপার আমি খুব একটা বুঝতে পারছি না, আপনারা কি করতে চাইছেন বলুন তো? আমার স্ত্রীর সাথে আমাকে দেখা করতে দিচ্ছেন না কেন? রিসেপশনিস্ট বলে, দেখুন স্যার, আপনাদের অনেক বিধিনিষেধ আছে, বিশেষ করে আপনাকে নিয়ে। পেশেন্ট পার্টি ক্লেম করেছে আপনাকে আমরা কোনোভাবে ভেতরে যেতে দিতে পারবো না, সো আমাদের কাছে কোনো অধিকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। তখনই অনির্বাণ বলে, আমার স্ত্রীর সম্পর্কে আমি জানতে পারবো না, এটা কি করে হয়? না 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 না, আমি এই কথাটা মানতে পারছি না। তখনই সিস্টার বলে, আপনি একটু শান্ত হন, আমি ভেতরে গিয়ে পেশেন্ট পার্টিকে জিজ্ঞেস করি ওনারা আপনাকে ভেতরে ঢুকতে দেবেন কি না, তারপরে আপনি যাবেন, তার আগে নয়। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। অনির্বাণের তো খুবই খারাপ লাগে। এর মধ্যেই স্রোত তখন বলে, দি ভাই, তোর জ্ঞান ফিরে এসেছে, আমার যে কি ভালো লাগছে। হ্যাঁ রে, তুই নিজে লড়াই করা থামিয়ে দিয়েছিলিস কেন? ডাক্তারবাবু আমাকে সবটা বলেছে, তুই মাঝখানে আর লড়াই করতে চাইছিলিস না। তুই কি ভেবেছিলিস এইভাবে তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি? আমি তোকে কোনোভাবেও কোথাও যেতে দিতাম না, তোকে আমি অনেক ভালোবাসি দিভাই, তুই আমার শক্তি, তুই যদি চলে যেতিস তাহলে আমার কি হতো?
রাই তখন বলে, আমার কিছু হবে না, তুই শুধু শুধু আমাকে নিয়ে ভয় পাচ্ছিস, আমি তো সুস্থ হয়ে গেছি দেখ। স্রোত তখন বলে, আমার যে কি আনন্দ হচ্ছে, এবার আমি তোকে নিয়ে বাড়ি ফিরে যাব। তার মধ্যেই অনির্বাণ এই যে দেখা করতে চেয়েছে, নার্স এসে স্রোতকে বলে। স্রোত তখন বলে, আমার দিভাই কিছুতেই ওই লোকটার সাথে দেখা করবে না। নার্স বলে, তবুও একবার পেশেন্টকে জিজ্ঞেস করে নি, যতই হোক ওনারা তো স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতেই পারে। তখন স্রোত বলে, যান গিয়ে জিজ্ঞেস করে আসুন। এরপর রাইকে জিজ্ঞেস করে, আপনি কি আপনার হাজব্যান্ডের সাথে দেখা করবেন? রাই স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমি আমার হাজব্যান্ডের সাথে দেখা করতে চাই না, ওনাকে এখান থেকে চলে যেতে বলুন। আর এটা শোনার পর তো নার্স বাইরে এসে বলে, দেখুন স্যার, আপনার স্ত্রী ডিরেক্ট বলে দিয়েছে উনি আপনার সাথে দেখা করতে চান না। এরপরেও যদি আপনি জোর করতে থাকেন তাহলে কিন্তু হসপিটালের সিকিউরিটি ডেকে আপনাকে এখান থেকে বার করে দেওয়া হবে, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। আপনি তো বুঝতে চাইছেন না, সেই জন্যই কথাটা বললাম আর কি। অনির্বাণ তখন বলে, আপনি কি আমাকে থ্রেট করছেন? না না, আপনি আমাকে থ্রেট করছেন। এর মধ্যে ডাক্তারবাবু এসে বলে, কি হয়েছেটা কি, এত চেঁচামেচি কিসের? তখনই অনির্বাণ বলে, ডাক্তারবাবু আমি আমার মানে স্ত্রীর কথা জানতে চাইছি, আমাদের বাড়ির প্রত্যেকটা লোক জানতে চাইছে, কিন্তু কোনো উপায় পাচ্ছি না। তখনই রায়ের কথা বলে আর বলে, রায় আগের থেকে অনেক বেশি ভালো আছে, কিন্তু ওর শরীরের হেলথ যখন ওরকম ছিল আপনি কোথায় ছিলেন? এরপর অনির্বাণ আর কোনো উত্তর দিতে পারে না। রায় তখন বলে, আমাকে তোমরা প্লিজ বাড়ি নিয়ে চলো, আমার আর এখানে ভালো লাগছে না। বৌমনি তখন বলে, নিশ্চয়ই নিয়ে যাব, তবে এখন না, ডাক্তার যেদিন পারমিশন দেবে সেদিনই তোমাকে নিয়ে যাওয়া হবে। তুমি একদম ভাববে না এসব নিয়ে, ঠিক আছে? মনে থাকে যেন। তার মধ্যেই অনির্বাণ বাইরে দাঁড়িয়েছিল। এরপর স্রোত আর বৌমনি বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি হয়। ঠিক সেই মুহূর্তেই অনির্বাণকে দেখে বলে, কি ব্যাপার, তুমি এখনো বাড়ি যাওনি? শোনো, এখানে থেকেও না তোমার কোনো লাভ হবে না, তাই তোমাকে আগে থেকেই বলেছিলাম এখান থেকে চলে যেতে। অনির্বাণ বলে, স্রোত তোমার মনে হচ্ছে না যে তুমি একটু বেশি ভেবে ফেলছো? স্রোত তখন বলে, একদমই না, বরং আমি যেটা ভেবেছি সেটা একদম ঠিকই ভেবেছি। তোমাদের মতো নোংরা ছেলের মানসিকতার যারা রয়েছে তারা তাদের সবাইকে এরকম শাস্তি দেওয়া উচিত। আমার তো মনে হয় তুমি দিভাইকে কখনো ভালোই বাসোনি, কারণ ভালোবাসলে কেউ এরকম করতে পারে না। তোমার আগে এই মানসিক রোগটা সারানোটা খুবই দরকার। বৌমনি তখন বলে, ছাড়ো এ সমস্ত কথা বলে ওকে কোনো লাভ নেই, ও যেমন ও তেমনই থেকে যাবে। না হলে কি বারবার কেউ একই ভুল করে? বারবার একই ভুল করতে খুব কম মানুষকেই দেখেছি, এইবার এই অনির্বাণকে দেখছি। অনির্বাণ বলে, বলো বলো, এখন তো তোমাদেরই বলার সময় আর আমার শোনার সময়, তাই আমাকে শুনতেই হবে আর তোমাদের তো বলতেই হবে। এরপর স্রোত আর বৌমনি বলতে থাকে আর অনির্বাণ সেখান থেকে চলে যায়। তার মধ্যেই চলে এসেছে নীলু। নীলুকে দেখার পর স্রোত বলে, কি ব্যাপার, তুই তুই হঠাৎ করে এখানে আসলি? নীলু তখন বলে, কেন, আমার দিভাই হসপিটালে ভর্তি আর আমি আসতে পারি না? বৌমনি তখন বলে, না সেটা তো পারো, কিন্তু এখন তো ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, আমাদেরকে ফোন করে নিতে। তুমি এখন হঠাৎ করে এসেছো, তোমার সাথে হয়তো দেখা হবে না। এর মধ্যেই নীলু বলে, ঠিক আছে, যখন দেখা হবে তখনই আসবো। আর স্রোত, তুই আমার সাথে এরকম খারাপ ব্যবহার একদম করবি না। স্রোত তখন বলে, দেখ আমি আমার দিভাইয়ের সাথে কাউকে দেখা করতে দেবো না। তুই তো আর দিদিভাইয়ের শুভাকাঙ্ক্ষী না, তুই দিদিভাইয়ের ক্ষতি চাস, কোনোদিনও ভালো চাসই নি। আর তখনই নীলু বলে, এসব তুই কি বলছিস? দেখেছো বৌমনি, ও আমার সাথে ঠিক কীভাবে কথা বলছে? বৌমনি তখন বলে, খারাপ কিছু বলেনি, আমরা তো দেখেছি নিজের চোখে যে তুমি ওর সাথে ঠিক কতটা খারাপ ব্যবহার করেছো। এর মধ্যেই অনির্বাণ বাড়িতে ফিরে গিয়ে মনে করতে থাকে পুরনো কথাগুলো, যে রায়কে ঠিক কীভাবে অপমান করেছিল, আর ভাবে ছি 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 ছি, একজন স্বামী তার স্ত্রীকে কখনো এইসব নোংরা নোংরা কথাগুলো বলতে পারে? আমার মুখ থেকে কি করে বেরোলো? কেউ আমাকে কেন থামালো না? আমি অনেক অন্যায় করেছি, আমার এরকম করাটা একদমই উচিত হয়নি। এর মধ্যেই সৈনী এসে দেখে ঘরের অবস্থা অনেক খারাপ, আর বলে, কি করেছো তুমি এই ঘরের অবস্থা? হ্যাঁ, আমি গুছিয়ে দিচ্ছি। অনির্বাণ তখন বলে, কেন এসেছো এখানে? এখান থেকে চলে যাও, আমি আর তোমাকে সহ্য করতে পারছি না। অনেক তো হলো, আর কত আমাকে জ্বালাবে বলো তো? এবার তুমি তোমার নিজের ফ্ল্যাটে ফিরে যাও, আমি এখানে একা থাকতে চাই। তখনই সোহিনী বলে, সে তো চাইবেই, ওই রাই তোমার টাকা পয়সা সম্পত্তি দেখেই তোমার জীবনে এসেছিল, এখন তো অফিসটাকেও হেলাফেলা করতে শুরু করে দিয়েছো। সাকসেস কি একদিনে পেয়েছো? কতটা লড়াই করে করেছিলে, সব তো শেষ হয়ে যাচ্ছে। অনির্বাণ বলে, আমার পার্সোনাল লাইফও শেষ হয়ে যাচ্ছে শুধুমাত্র তোমার জন্য। আমার মনটা তুমি বিষিয়ে দিয়েছো, তুমি কি ভেবেছো এইভাবে তুমি পার পেয়ে যাবে? মা, তুমি যেটা করছো অন্যায় করছো। রাই তো আমার সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দিচ্ছে, আমি কি করে আটকাবো বলো তো রাইকে? সোহিনী আর এই ব্যাপারে কোনো কথাই বলতে চায় না, কিন্তু রাই অনির্বাণের কাছে ফিরবে না বলে সবাইকে জানিয়ে দেয়।